ব্রাহ্মণবাড়িয়ায় বাবাকে হত্যার দায়ে ছেলের যাবজ্জীবন কারাদণ্ড। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে লীল মিয়া নামে এক ব্যক্তিকে হত্যার দায়ে তার ছেলে জসিম মিয়াকে তেতাল্লিশ যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাকে এক লাখ টাকা জরিমানা অনাদায়ে আরও এক বছরের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। বুধবার পনেরো অক্টোবর সকালে ব্রাহ্মণবাড়িয়ার জেলা ও দায়রা জজ মো শহীদুল ইসলাম এ রায় ঘোষণা করেন। আদালত সূত্রে জানা যায়, দু হাজার তেইশ সালের চোদ্দ আগস্ট দুপুরে নবীনগর উপজেলার জিনোদপুর ইউনিয়নের কাঠালিয়া গ্রামে পাট কাটা নিয়ে লীল মিয়া পঁচাত্তর ও তার ছেলে জসিম উদ্দিনের মধ্যে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে জসিম ঘর থেকে কাঠের লাঠি, স্থানীয় ভাষায় ছেহাইট, এনে বাবার মাথায় ওপরোপরি আঘাত করে। এতে ঘটনাস্থলেই লীল মিয়া মারা যান। এ ঘটনায় নিহতের স্ত্রী মমতাজ বেগম বাদী হয়ে নবীনগর থানায় একটি হত্যা মামলা করেন। তদন্ত শেষে পুলিশ দু হাজার চব্বিশ সালের ত্রিশ এপ্রিল জসিমের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করে। পরবর্তীতে আদালত সাতাশ আগস্ট মামলাটি বিচারার্থে গ্রহণ করে এবং সাত অক্টোবর পেনাল কোডের তিনশো দুই বাই তিনশো তেইশ ধারায় তার বিরুদ্ধে চার্জ গঠন করে। রাষ্ট্রপক্ষের আইনজীবী পিপি অ্যাডভোকেট ফখরুদ্দিন খান বলেন, এই রায়ের মাধ্যমে বাদীপক্ষ ন্যায় বিচার পেয়েছেন। অন্যদিকে আসামি পক্ষের আইনজীবী নাজমুল হক রিটন বলেন, আমরা এ রায়ে অসন্তুষ্ট, উচ্চ আদালতে আপিল করা হবে।